অসল। দেখুন, পরিষ্কার করে গেজেটে বলে দিয়েছে যে, এবং 2 নম্বর পাতায়, কলকাতা গেজেটের 2 নম্বর পাতায় কে এবং এল দাগে যে মেরিট লিস্টে কেবল এক্সপিরিয়েন্সের 10 নাম্বার যোগ হবে। কিন্তু কিভাবে ওই দিন চেয়ারম্যান সাংবাদিক সম্মেলন করে মূর্খের মতো বললেন, একজন অধ্যাপক মূর্খের মতো বললেন যে 10 নাম্বার যোগ হবে রিটেন টেস্টে, কে দাগে একবারের জন্য ওটা লেখা নেই।
2016 সালে যে রিক্রুটমেন্টটা হয়েছে সেটা কিন্তু মানে প্যানেলটাই অবৈধ, প্যানেলটাই পুরো বাতিল হয়েছে আমরা যদি দেখতে পাই। কিন্তু তার আগে 2011 বা 2012 সালে যে এসএসসি রিক্রুটমেন্টটা হয়েছে তারপরে কিন্তু আর রিক্রুটমেন্ট হয়নি, দীর্ঘ 10-12 বছর রিক্রুটমেন্ট হয়নি। স্কুলগুলো বসে যেতে চলেছে, স্কুলের টিচারের সংখ্যা নেই। হ্যাঁ, মানে দেখা যাচ্ছে যে বেসরকারিকরণ হচ্ছে বেশিরভাগ, আর সরকারি স্কুলের প্রতি অনীহা দেখা দিচ্ছে গার্জিয়ানদের। 60-তে আপনার এক্সাম হয়েছে, তো যদি 60-তে দেখা যাচ্ছে আমরা যদি 58ও পেয়ে থাকি, আমি 58 পেয়েছি একটাতে, একটা 56 পেয়েছি একটাতে। এবার যে ইন সার্ভিস ক্যান্ডিডেট সে দেখা যাচ্ছে 51, 52 পেয়ে প্লাস 10 নম্বর পেয়ে 62 আগে পেয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কাট অফে আসতে পারছি না, আমরা ইন্টারভিউতে ডাক পাচ্ছি না। সেজন্য আমরা চাইছি যে 10 নম্বর বাতিল যদি নাও হয় তাহলে যেন ইন্টারভিউয়ের পরে গেজেটের নিয়ম অনুযায়ী 10 নম্বর দেওয়া হোক। ইন্টারভিউয়ের আগে কোনোভাবেই 10 নম্বর মেনে নেওয়া যাবে না।
নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি হলো অভিজ্ঞতার 10 নম্বর নিয়ে বিস্ফোরক কামাল হোসেন বাবু। নতুন গেজেটে নির্দিষ্ট করে কোথাও লেখা নেই 10 নম্বর কখন দিতে হবে, সেটা ইন্টারভিউয়ের আগে না ইন্টারভিউয়ের পরে। নতুন গেজেটে লেখা আছে যে অভিজ্ঞতার 10 নম্বর পাবে যারা আনটেন্টেড অর্থাৎ যোগ্য চাকরিহারা প্রার্থী, কিন্তু ইন্টারভিউয়ের আগে দিতে হবে না ইন্টারভিউয়ের পরে দিতে হবে, এটা নিয়েই সমস্যা দেখা দিচ্ছে। এবং যারা আনটেন্টেড প্রার্থী রয়েছেন তারা পরিষ্কার বলছে, সুপ্রিম কোর্টে নাকি অর্ডার রয়েছে যে যতটা সম্ভব অগ্রাধিকার দিয়ে আনটেন্টেড প্রার্থীদেরকে নিয়োগ দিতে হবে। কিন্তু কলকাতা গেজেট, যেটা নতুন গেজেট, সেই গেজেটে কিন্তু কোথাও নির্দিষ্ট করে বলা নেই যে ইন্টারভিউয়ের আগেই 10 নাম্বার দিতে হবে।
এখন যারা ফ্রেশার প্রার্থী রয়েছে তারা কিন্তু চার চারবার রাস্তায় নেমেছে সিট আপডেটকে কেন্দ্র করে এবং তারা পরিষ্কার জানাচ্ছে যে তারা লিখিতভাবে যদি 60ও পায়, তাহলে ইন্টারভিউয়ের আগে যদি নম্বর তাদেরকে দিয়ে দেওয়া হয়, তাহলে তারা নাকি বঞ্চিত হতে পারে, তারা ইন্টারভিউয়ের ডাক নাও পেতে পারে। তাই এই জায়গা থেকে একটা সংশয় তৈরি হয়েছে এবং শিক্ষাবিদ কামাল হোসেন বাবু সম্পূর্ণরূপে বিস্ফোরক অভিমত জানিয়েছেন এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের উদ্দেশ্যে তিনি বিস্ফোরক মতামত সোশ্যাল মিডিয়াতে, মেনস্ট্রিম মিডিয়াতে রেখেছেন, সেটা আপনারা শুনতে পারেন। কারণ এই ভিডিওতেই আমি সরাসরি কামাল হোসেন বাবু একজন শিক্ষাবিদ হিসাবে তিনি ফ্রেশারদের পাশে দাঁড়িয়েছেন এবং ইন্টারভিউয়ের পরে যাতে করে 10 নাম্বার অ্যাড হয় তার পক্ষে মতামত দিয়েছেন এবং ফ্রেশার প্রার্থীরাও এই নিয়ে কি বলছেন তাদের মতামতও আমি ভিডিওর আগেই আপনাদেরকে দেখিয়েছি। শিশির কুমার দাস তিনি বলছেন যে আমি 58 পাবো, 56 পাবো, কিন্তু একজন যদি আনটেন্টেড প্রার্থী তাদেরকে যদি ইন্টারভিউয়ের আগে 10 দিয়ে দেওয়া হয় তাহলে আমরা পরীক্ষাতে ডাকই পাবো না। অর্থাৎ আবার একদিক থেকে দেখতে গেলে যারা আনটেন্টেড প্রার্থী রয়েছে তারা এটা বলতে চাইছে যে তাদের জন্যেই মূলত পরীক্ষাটা হচ্ছে, ফ্রেশার প্রার্থীরা যে পরীক্ষা দিতে পেরেছে সেটা মূলত প্যানেল বাতিলের কারণে। কিন্তু মূল সমস্যাটা হচ্ছে যে এই ফ্রেশার প্রার্থীদেরকে পরীক্ষা যদি আলাদা গেজেটে নেওয়া হতো এবং 16 সালের গেজেট অনুযায়ী যদি যারা আনটেন্টেড প্রার্থী তাদেরকে নেওয়া হতো তাহলে হয়তোবা কোনো সমস্যা থাকতো না। কিন্তু এই নতুন প্রার্থীদের সাথে আনটেন্টেড যারা প্রার্থী যোগ্য 2016-র এসএলএসটির, তাদের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয়েছে বা সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার মূলে কিন্তু আদতে স্কুল সার্ভিস কমিশনের ধোঁয়াশাপূর্ণ গেজেট এবং তাদের সম্পূর্ণরূপেই তারা দুটো পরীক্ষাকে যদি আলাদাভাবে নিতে পারত তাহলে কিন্তু আরও অনেকটা মনে হয় ভালো হতো। দেখা যাক, এই যে অভিজ্ঞতা 10 নম্বর নিয়ে একাধিক মামলা হয়েছে হাইকোর্টে, সেই মামলাগুলোকে কেন্দ্র করে স্কুল সার্ভিস কমিশন তারা অবশ্যই করে ডিভিশন বেঞ্চে গেছে, হয়তোবা তারা সুপ্রিম কোর্টেও যাবে।
শিক্ষাবিদ কামাল হোসেন রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে জানতে চাইবো, বিকাশ ভবন অভিযানের ডাক চাকরি প্রার্থীদের এবং এ নিয়ে প্রায় চারবার রাজপথে আন্দোলনে নামলেন তারা, কি বলবেন?
এটা পুরোপুরি ভাবে স্কুল সার্ভিস কমিশন তথা মমতা ব্যানার্জির অযোগ্যতার ফসল। দেখুন, পরিষ্কার করে গেজেটে বলে দিয়েছে যে, এবং 2 নম্বর পাতায় কলকাতা গেজেটের 2 নম্বর পাতায় কে এবং এল দাগে যে মেরিট লিস্টে কেবল এক্সপিরিয়েন্সের 10 নাম্বার যোগ হবে। কিন্তু কিভাবে ওই দিন চেয়ারম্যান সাংবাদিক সম্মেলন করে মূর্খের মতো বললেন, একজন অধ্যাপক মূর্খের মতো বললেন যে 10 নাম্বার যোগ হবে রিটেন টেস্টে, কে দাগে একবারের জন্য ওটা লেখা নেই। তাহলে এই মিথ্যাচার কেন? এই হতাশ ছেলে মেয়েদের সঙ্গে মিথ্যাচার কেন? 2 নম্বর, এত বছর মিলে এই মাত্র 15,000 শূন্যপদ, সেখানে 1998 থেকে এসএসসি হয়েছে প্রতি বছর মিনিমাম 10,000, সর্বাধিক 23,000। অর্থাৎ এই 9 বছরে শূন্যপদ হওয়া উচিত গড়ে 1 লাখ। সেটা কোথায় গেল? তাহলে ডবল ডবল চাকরি বলে রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সঙ্গে প্রতারণা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কেন রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সঙ্গে এই রকম ধরনের ব্যবহার করছেন উনি? এবং স্কুল সার্ভিস কমিশন কেন এমন ধরনের মিথ্যাচারিতা করছে? আরেকটা বলছি, সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়েছে 26 নম্বর দাগে স্কুল সার্ভিস কমিশন যে অযোগ্যর সংখ্যা 2200-র উপরে,
হুম হুম একদম, ধন্যবাদ।
কিন্তু
শিক্ষাবিদ কামাল হোসেন ছিলেন টেলিফোন লাইনে।